ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই আসগর আলী একটি প্রশ্ন করেছেন, সরকার যদি জনগণের উপর জুলুম করে তাহলে আমাদের করণীয় কি? আমাদের করণীয় আসলে ধৈর্যের বিকল্প নাই। যত ধৈর্য ধরতে পারবো আমরা ইমাম আহমদের মতো, আবু হানিফার মতো, শাফির মতো, আহমদ বিন হাম্বলের মতো, তত আমাদের জন্য ভালো হবে। জুলুম বা সরকারের আনুগত্য করতে আল্লাহ বলেছেন, আল্লাহ রসুল বলেছেন, যদি সেই সরকারটি কাফের না হয়ে যায়। হ্যাঁ, আর অতিরিক্ত জুলুম বেশি যদি হয়ে যায় তাহলে বৈধভাবে শান্তিপ্রিয়ভাবে প্রতিবাদ জানানোটা ইসলামে বৈধ আছে। আমাকে মারছেন, আমাকে যে মারছেন এটা আমি বলতেও পারবো না, এতটুকু বলার আল্লাহ আমাকে অধিকার দিয়েছে। যেমন জুলুমবাজ ফ্যাসি ফ্যাসিবাদ হাসিনাকে বৈষম্য বিরোধী ছাত্ররা একত্রিত হয়ে দেশ ছাড়তে বাধ্য করেছে। এটা তাদের দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার কারণে দরুরত তুবিহুল মাহজুরাত হয়েছে। এই উসুলে ফিকির কায়দাটা কায়দাটা বাস্তবায়িত হয়েছে এখানে। তবে সেটা তারা না করলেও পারত, যদি তারা মনে করতো যে এগুলিতে আমাদের বৈষয়িক বিষয়ের বৈষম্য, ইসলামী বিষয়ের মধ্যে নয়। কিন্তু হাসিনা কোন এমন ভালো কাজ করছে? হাসিনা তো সব দিক দিয়ে খারাপ কাজ করেছে। এজন্য হাসিনা এক প্রকার মুস্তাহিকই হয়ে গেছে পেলা খাওয়ার, সাথে পেলা খেয়ে দেশ থেকে বিতাড়িত হয়েছে। কারণ হাসিনা যে নেতা হিসেবে কিন্তু তার বিষয়টা চ্যালেঞ্জ হয়ে তার দাঁড়িয়েছে। কোনো মহিলাকে ইসলাম নেতা হিসেবে স্বীকার করে না, অবৈধ সব ক্ষেত্রেই তার অবৈধতা। অবৈধতা তাকে কুরে কুরে খেয়ে খেত, জোর করে তিনবার তিনবার ক্ষমতায় থাকা, মানুষের উপর স্টিম রোলার চালিয়ে দেওয়া, কুত্তা লিগ দিয়ে কুকুরের খেপার মতো খেপে মানুষকে মারে। হ্যাঁ, একটা দৃষ্টান্ত হয়ে থাকলো হাসিনার হাসিনাকে খেদিয়ে দেওয়াটা। ইভেন ভারতেরও অনেক মানুষ এটাকে সাপোর্ট করছে, বাংলাদেশের অপমর জনগণের দাবির। পাকিস্তানের জনগণও বলছে আমরা একটা কুলু পেলাম, এভাবে আমরা আমাদের দেশের জালিম শাহীকে তখতে তাউসকে উল্টাবো। তারা এটা থেকে একটা ক্লু পেয়েছে। আসলে সর্বোপরি আল্লাহর কাছে হাই ইন লাইন ওইটাই ভালো। আল্লাহ রসুল বলছেন যে ওয়াইন জোরে বা জহরক ও খেজা মালক ফাসমা হাতে, তোমার দেশের সরকার অন্যায় করলে আল্লাহর কাছে সে জবাব দিবে। তবে তোমার যদি সে মাল ক্রোক করেও নেয়, দুনিয়াবি কোনো যদি বিষয়ে তোমাকে বাধ্য করে, তোমার পিঠ চাপড়ে দেয়, তোমার মাল ক্রোক করে নেয়, তাও তুমি তার আনুগত্য করবে।
এটা আমি রহমতুল্লাহর মুখের কথা না, এটা রাসূলুল্লাহর মুখের কথা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো দেখেন, যতক্ষণ ধৈর্য ধারণ করে থাকতে পারবেন সরকারের জুলুম অত্যাচার সহ্য করে, ততই আপনার জন্য ভালো হবে। আর ধৈর্য ধারণ করতে পারছেন না মনে করছেন, সেজন্য আপনিই দায়ী থাকবেন যদি প্রতিবাদ করতে গিয়ে আপনার সহিংস হয় কোনো কিছু, এবং সেজন্য যদি আপনি আপনাকে আত্মাহুতি দিতে হয়, আপনাকে আপনার জুলুমের শিকার হতে হয়, সেটার জন্য আপনিই দায়ী থাকবেন, সেজন্য আপনিই দায়ী থাকবেন। তবে কোনো ক্ষেত্র বিশেষে সরকারের বিরোধিতা করা বৈধতা আছে যদি জুলুমটা অতিরিক্ত হয়ে যায়, সার্বজনীন হয়, জুলুমটা ক্ষতিকারক, সার্বজনীন ক্ষতিকারক হয়, হ্যাঁ, বৈষম্য চলে আসে এইভাবে। ও ও ওর আদেশটা একচোখা হিসেবে বাস্তবায়ন করছে, ওইটা করে দেওয়া, কোটা করে দেওয়ার অর্থই হলো যে ও ওর শয়তানগুলাকে, গুন্ডা লীগগুলাকে শুধু চাকরি দিবে। এই জন্য হক বঞ্চিত হয়ে যে বৈষম্য বিরোধী আন্দোলন আন্দোলনকারী ছাত্ররা তাকে খেদিয়েছে, এটা তাদের যৌক্তিক আন্দোলন ছিল, বুঝেছেন? হাজা সাল্লাহ সাল্লাম বারাকাল্লাহ নবী মুহাম্মদ। জনগণের এই ক্ষেত্রগুলিতে এখতিয়ার থাকে, মর্জি থাকে, তাদের উপর ফরজ হয়ে যায় না। হাদিসের অপব্যাখ্যা করে বলা লাগবে না যে এ ধরনের সরকারকে মারতে গেলে, মরে গেলে সে জান্নাতি, আর সরকারের লোক মরে গেলে সে জাহান্নামী। না, এটা অতিরঞ্জিত, এটা অতিরঞ্জিত বাড়াবাড়ি। জনগণ এক হয়ে সবাই মিলে যদি প্রতিবাদ করতে পারে, অসহিংস, কোনো প্রকারের সন্ত্রাস নাশকতামূলক কর্মকাজ বাদ দিয়ে। প্রশ্ন তো অনেক দেখা দিচ্ছে যে এরা যে এভাবে স্বাধীন করলো বলে দেশকে, আবার তো ভাঙচুর করাটা কোন স্বাধীন? জনগণের সম্পদ নষ্ট করাটা, একজন অন্যায় করছে দেখে আমিও অন্যায় করব, এটার জন্য কিন্তু লজ্জিত থাকা উচিত বৈষম্য বিরোধী ছাত্রদের। তারা দুধে ধাওয়া না যে তারা এই অন্যায়গুলি করেনি, তবে তাদের অন্যায়গুলি খুবই ক্ষুদ্র অন্যায় শেখ হাসিনার অন্যায়ের চাইতে। শেখ হাসিনা কোটি কোটি লুটতরাজ করেছে মালামাল সরকারি, আর এরা একদিন লুটতরাজ করছে, তো কোনটা বেশি হবে? প্রাধান্য তো শেখ হাসিনারটাই পাবে। যার কারণে শেখ হাসিনাকে বিতাড়নযোগ্য করা হবে এবং শেখ হাসিনাকে জুলুমবাজ হিসেবে আখ্যা দেওয়া হবে, এদেরকে নয়। একটা মানুষকে আপনি কতক্ষণ সাঁতাইলে ও ধৈর্য ধারণ করে থাকতে পারে, এটাকে আপনাকে একটু বুঝে নিতে হবে। যাক, পরিস্থিতি খুব ভালো হয়েছে বর্তমানে, বাংলাদেশের পরিস্থিতি উত্তরোত্তর ভালো হচ্ছে। মনে করছি যে দেশ সমৃদ্ধির পথে আগাবে। অন্ততপক্ষে একটা জিনিস ভালো আপনাকে আমি বলে আশ্বস্ত করতে পেরে খুশি হয়েছি যে অন্তর্বর্তীকালীন অল্প সময়ের জন্য হলে একজন পুরুষ রাজ্জাল পুরুষের শাসন ক্ষমতা আমরা দেখতেছি, যেখানে কোনো নারী নামক ব্যক্তিত্বের কোনো শাসন ক্ষমতা নাই। নারীর শাসন ক্ষমতা হলো অভিশাপ। আমাদের জীবনটাতে আমরা জন্মের পর থেকে নারী শাসন দেখতে দেখতে তিতা হয়ে গেলাম, এত খারাপ লাগে আমাদেরকে। ঘুরে ঘুরে হাসিনা খালেদা, যারা নারী, এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নারীর ক্ষমতায়ন যতদিন থাকবে জাতি ধ্বংস হয়ে যাবে, কল্যাণ মণ্ডিত হবে না কোনোদিন। লাইন ইউফিলিহা কাওমুন আল্লাহু আমরাহুম ইমরাআহ। এবং আল্লাহ রসুল এই কথাটা এমন পরিস্থিতি বলেছিলেন যে হুরমুজ কিসরার বাদশাহ, ইরানের বাদশাহ হুরমুজ যখন মরে গেলে তার বোন তাকে হত্যা করে যেন ক্ষমতায় আসে না, এটা শোনার পর আল্লাহ রসুল ওই কথাটা বলেছিলেন যে এখন তো ইরানের কিসরার তখ্ত, যে ক্ষমতা আরো অনেক দ্রুত ধ্বংস হয়ে যাবে, সে ক্ষমতা ভুলুণ্ঠিত হয়ে যাবে। পরে ওই শেরুয়া নামক এক তার ভাইস্তা তার ফুপুকে হত্যা করে আবার ক্ষমতা কুক্ষিগত করে। আল্লাহ রসুলের কথা মুখেই থেকে গেল, বাস্তবায়ন হয়ে গেল। তো আমাদের দেশটা তাবাহ হয়ে গেছে, একেবারে ধ্বংস হয়ে গেছে শুধু এই দুই নারীর চক্করে। ইসলামপন্থী মুখে দাড়ি, লম্বা টুপি পিন্দে অনেক মানুষ আছে প্রবাসে, অথচ শয়তান, ভেতরটা পুরা শয়তান, আওয়ামী লীগ পুরা শয়তান, ইসলামপন্থী কিন্তু ভেতরটা পুরা শয়তান। মানে মহিলা নেত্রীকে মানতে মানে ভেতরে মহিলা নেত্রীর প্রতি গদগদ ভালোবাসা। হম খালেদা খুব ভালো এই কথা বলে বেড়ায়, খুব ভালো খালেদা, খালেদার আনুগত্য করতে হবে, খালেদার হুকুমত খুব দরকার, খুব উপকারী। এরে ভাই, খালেদার ড্যাং ড্যাঙ্গে একটা সন্তান আছে, পুত্র সন্তান। সে এরা কখনো বলে না তার পুত্র সন্তানকে ক্ষমতা না দিলে তার তাকে ভোট দিব না, তাকে করব না, তার ইয়া একেবারে তার সাপোর্ট করব না, এই কথা বলে না। অথচ মুখে দাঁড়িয়ে আছে, একেবারে প্র্যাকটিশিয়ান মুসলিম নিজেকে দাবি করে, অথচ বেসিকটাই তার জানা নাই। এরকম মানে ইসলামের মূল আকীদার পরিপন্থী লোক, নামধারী মুসলমান আমাদের সমাজে অহরহ বসবাস করছে। আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দান করুক সবাইকে, বুঝ দান করুক। আল্লাহ।